দুই হাজার টাকা বিক্রি দাম পনেরোশো।
এই সিঙ্গেল সিঙ্গেল
আপনারা দেখতে পাচ্ছেন কবুতর বেচা কেনা ভালো হচ্ছে। এই দেখুন তিতির মুরগির বাচ্চা কেনার পরে কিভাবে প্যাকেট করে দিছে। দেখতে পাচ্ছেন বেশ কিছু বাঁশের খাঁচা। অন্যান্য হাটের মতো ওই হাটেও খাঁচা বিক্রেতারা বাঁশের খাঁচা নিয়ে আসেন। হাই কোয়ালিটির কবুতর পাল করে থাকেন। যেহেতু কাপ্তান বাজার হাটটি পুরনো ঢাকায় অবস্থিত, স্বাভাবিকভাবেই এই হাটে ভালো মানের কবুতর ক্রয় বিক্রয় হয়ে থাকে।
কত করে রাখি? খেলাটা কত? নটটা কত? আর জোড়া নিলে?
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত।
বন্ধুরা, আজকে আবার চলে এসেছি কাপ্তান বাজার কবুতর হাটে।
হাটের কবুতরগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
প্রিয় বন্ধুরা, কাপ্তান বাজার কবুতরের হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত চলমান থাকে। এই হাটটি এখন খাজনামুক্ত। আগে এই হাটে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে খাজনা দিতে হতো, এখন আর খাজনা দিতে হয় না। এখন কাপ্তান বাজার খাজনামুক্ত কবুতরের হাট। এখন আপনারা এই হাট থেকে নিশ্চিন্তে খাজনামুক্ত কবুতর ক্রয় বিক্রয় করতে পারবেন, কাউকে টাকা দিতে হবে না। সেই দালালরা এখন আর নেই। দালালরা এই হাটটি লুটে পুটে খেয়েছে। এখন দালাল মুক্ত হাট। আশা করি এরকম অবস্থা আগামীতে অব্যাহত থাকবে। প্রিয় বন্ধুরা, ঐতিহ্যবাহী কাপ্তান বাজার কবুতরের হাটে আপনারা হাই কোয়ালিটির কবুতর ক্রয় বিক্রয় করতে পারবেন। কাপ্তান বাজার কবুতরের হাটটি ঢাকার পুরনো হাটের মধ্যে একটি হাট। পুরনো ঢাকার কবুতর পালকরা কেমন কবুতর পালে এটা মোটামুটি সবারই জানা। তারা হাই কোয়ালিটির কবুতর পালন করে থাকেন। যেহেতু কাপ্তান বাজার হাটটি পুরনো ঢাকায় অবস্থিত, স্বাভাবিকভাবেই এই হাটে ভালো মানের কবুতর ক্রয় বিক্রয় হয়ে থাকে।
কত ভাই এটা? দুই হাজার টাকা বিক্রি দাম পনেরোশো।
এই সিঙ্গেল সিঙ্গেল
কি পাখি ভাই এটা? কি পাখি?
নন নামাদি।
পঁচিশশো টাকা না?
আজকে হাটে প্রচুর পরিমাণ কবুতর নিয়ে বিক্রেতারা এসেছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কবুতর বেচা কেনা ভালো হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু বাঁশের খাঁচা। অন্যান্য হাটের মতো এই হাটেও খাঁচা বিক্রেতারা বাঁশের খাঁচা নিয়ে আসেন। আপনারা এখান থেকে বাঁশের তৈরি খাঁচা ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি খরগোশ, বেশ কিছু খরগোশ এবং বিভিন্ন জাতের মুরগি। আপনারা এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন।
কি মুরগি এগুলা? এগুলি সিল্কি মুরগি।
প্রিয় দর্শক দেখুন, সিল্কি মুরগি দেখতে কত সুন্দর। প্রিয় দর্শক, এখানে বেশ কিছু তিতির মুরগির বাচ্চা, এগুলো জোড়া চাচ্ছে পাঁচশো টাকা।
না ভাই, পাঁচশো হলে দিতে পারবো, পাঁচশো দিতে পারবো।
প্রিয় দর্শক, প্রচুর পরিমাণ কবুতর আজকে হাটে উঠেছে। তো যারা ভালো মানের কবুতর কিনতে চান, ভালো মানের কবুতর খুঁজতেছেন, তারা এই হাটে চলে আসতে পারেন। এই হাটটি এখন খাজনামুক্ত, নিশ্চিন্তে আপনারা এই হাট থেকে কবুতর এখন কিনতে পারবেন। দেখুন হাটের কবুতরগুলো, আমার তো মন চাচ্ছে সব কবুতর আমি কিনে নেই। প্রিয় দর্শক, একটি লক্ষণীয় বিষয় হচ্ছে কবুতর আগের তুলনায় কিছুটা দাম বেড়েছে। তো আমরা যারা কবুতর পালক তাদের এটা আসলে আশান্বিত করে যে কবুতরের দাম কিছুটা বেড়েছে। ভালো মানের কবুতর যদি আমরা কম দামে বিক্রি করে দিই তাহলে কবুতরের মান দিন দিন কমতে থাকবে।
সামনেও না।
ভালো মানের কবুতরের দাম ভালোই থাকা উচিত। ভালো মানের কবুতরের দাম যদি না দেওয়া হয় তাহলে কবুতরের দামের ক্ষেত্রে ভারসাম্য নষ্ট হয়। খারাপ কবুতর এবং ভালো কবুতর একই কাতারে চলে যায়। এই দেখুন তিতির মুরগির বাচ্চা কেনার পরে কিভাবে প্যাকেট করে দিছে।
আর দুইটা একটা কয়টা লড়ে জোড়া মিলেন না। কত করে রাখি? সাদাটা কত, নটটা কত? আর জোড়া নিলে কত করবো? দামি কবুতর
প্রিয় দর্শক, আজকে কাপ্তান বাজার হাটে ফেন্সি কবুতর থেকে গিরিবাজ কবুতরগুলোই বেশি দেখা যাচ্ছে।
কি মুরগি ভাই?
ফেন্সি কবুতর বলতে লক্ষা, সিরাজি, হুমা, রেসার কবুতর, তারপরে বিউটি, এ ধরনের কবুতরগুলো আজকের হাটে কম উঠছে।
মুরগি লাগু নাম কি মুরগি? জোড়া। হ্যাঁ, ডিম দে। চার হাজার। এই যে মুরগি কটা বাচ্চা? কটা? তিনটা। দাম কত?
তিনটা বাচ্চার সাথে দেশি মুরগি, দাম চাচ্ছে পনেরোশো টাকা।
তিন বাচ্চা বানিম না।
কাপ্তান বাজার হাটটি খাজনামুক্ত হওয়ার পরে এই হাটে প্রাণ চাঞ্চল্য আবার ফিরে এসেছে। এখন সেই দালালদের উৎপাত নেই, জোর করে টাকা নেওয়া এই ধরনের আর কোনো সমস্যা নেই। এ কারণে এই হাটে দিন দিন কবুতরের সংখ্যা বাড়তেছে। আমি কয়েকজন বিক্রেতার সাথে কথা বলে জানতে পারলাম, তারা আগে এই হাটে আসতো না। যখন এই হাটে খাজনা নিয়ে উৎপাত করত তখন তারা এই হাটে আসতো না। অনেক ক্রেতাও এই হাটে আসতো না, কারণ ক্রেতা থেকেও এখানে খাজনা নেওয়া হতো। তো এখন তারা নির্বিঘ্নে কবুতর ক্রয় বিক্রয় করতে পারতেছে। অনেক স্বতঃস্ফূর্তভাবে তারা এই হাটে এখন অংশগ্রহণ করতেছে, তাদের কবুতর নিয়ে আসছে। আবার ক্রেতা যারা, তারা কবুতর ক্রয় করার জন্য এখানে আসতেছে। আসলে এই হাটটি আগে জিম্মি অবস্থায় ছিল। যারা ক্রয় বিক্রয় করতে এই হাটে আসতেন কবুতর নিয়ে, তাদের কাছ থেকে জোর করে টাকা নেওয়া হতো। তো এই কারণে এই হাটে অনেক ক্রেতা বিক্রেতা আসতে চাইতো না।
দেখছো
প্রিয় দর্শক, এখানেও বেশ কিছু ভালো মানের কবুতর আছে। এগুলো তিনশো টাকা পিস থেকে এক হাজার টাকা পিস পর্যন্ত বিক্রি হচ্ছে। এখানেও বেশ কিছু ভালো মানের কবুতর আছে। আজকে হাটে গিরিবাজ কবুতর অনেক বেশি।
দাদি কত দাম দিগাও?
বয়স বেশি, বয়স ডিম কবার দিছে? কত জোড়া? জোড়া কত? তিন হাজার।
চার হাজার তিন হাজার।
ওটা কি যা? Police cap, police cap, police cap.
কত?
ওটা কি নর নামাদি? মুরগি, মুরগি। কত এটা? দুই হাজার।
প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে।
এগুলা কত করে? এগুলা কত?
উপরে খুব দুটা ত্রিশ টাকা দিই, ত্রিশ টাকা না দুটা,
এগুলা কত? কত করে? দশ টাকা না?
দুটা ত্রিশ টাকা দিয়ে দেন।
প্রিয় দর্শক, আপনাদের কাপ্তান বাজার কবুতরের হাটের কবুতর এবং হাঁস মুরগি দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।